চলো তোমাদের সঙ্গে আজকে সিম আলুর মজাদার রেসিপি শেয়ার করব। তো বাড়ির সবাই খেয়ে নাম করেছিল, ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেওয়া যাক। তো কিভাবে কি করলাম ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে। হ্যালো আমার প্যাযারী বন্ধুরা, আবার এসে গেছে নতুন দিন নতুন একটা রেসিপির সাথে। অবশ্য নতুন না, পুরনো রেসিপি। তো দেখতেই পাচ্ছ সিম, এইরকম সিম কি সব জায়গায় পাওয়া যায়? নেপালে কিন্তু এরকম সিম অঢেল পাওয়া যায়। তো এই রেসিপিটি, ওই সিমটারই রেসিপি তৈরি করবো, কীভাবে কী করলাম। তো ব্লগ করতে গিয়েছিলাম, ব্লগ করতে গিয়ে ব্লগটা না দেখিয়ে তো ওরকম ছোট্ট করে রেসিপিটাই শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা দেখে ভেবে নিও না যে ব্লগ করতে মানে বড় ভিডিও হয়েছে, না না, রেসিপি করছি, ঠিক আছে? চলো একটু দেখিয়ে দিলাম সকাল থেকে কী করছিলাম, ওইটা হালকা ফুলকা দেখিয়ে দিলাম। তো ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো, আর রেসিপিটা আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগার মতোই ভিডিও। তো দেখো এখানেগুলোকে এইভাবে কেটে নিয়েছি, তো একদমই মানে পরিষ্কার ফ্রেশ সিম একদমই দেখতে পাচ্ছ, সকাল সকাল নিয়ে এসেছি একদমই তাজা তাজা সিম।
সিম
তো যাই হোক, ওটা ঠিকঠাক করে কেটে নিয়েছি। এখানে সকাল সকাল মুড়ি খাবো বলে আলু ভাজা আলু ভাজাইছিলাম, তো সেই কড়াতেই রান্নাবান্না করে নেবো। কড়ার মধ্যে তেলটাও ছিল, তো সেই তেলে রান্না করে নিচ্ছি। তো কীভাবে কাটলাম সিমটা আলুটা দেখে নিয়েছো, তো কী কী মশলা দেবো দেখতে থাকো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরোনো সব বন্ধু অনেক ভালোবাসা জানালাম, ভালোবাসা কিন্তু সবাই নিয়ে নেবে, ঠিক আছে? তো নতুন বছর এই ভিডিওটা আমি এডিট করছি নতুন বছরেই, ঠিক আছে? এটা পুরোনো বছরের ভিডিও, তো নতুন বছরে এডিট করছি, সেই জন্য নতুন বছরের শুভকামনা সবাইকেই দিচ্ছি, অনেক অনেক ভালোবাসা সবার জন্য, হ্যাপি নিউ ইয়ার। তো যেহেতু আমি এডিট করছি, আমার নতুন বছর পড়েই গেছে, তো অনেকদিন আগেরই ভিডিও, অনেকদিন না, বেশ চার পাঁচ দিন আগের ভিডিও। তো সেই জন্য কী করবো, আমার এডিটিং করার সময়ের অভাব হয়ে উঠছিল, তো সেই জন্য একদিন করে মাঝখানে ভিডিও আমার গ্যাপও দেওয়া হয়ে যায়। পার ডে ভিডিও দিতে চাই, বাস মাঝে মাঝে এডিটিংয়ের অভাবে, শীতকাল তো শরীরটা সেভাবে ঠিকঠাক থাকে না, সেজন্য এডিটিং করার সময় একদমই অভাব হয়ে উঠছে, সেই জন্য এক দুদিন হয়তো গ্যাপ হয়েই যায়। বাট তোমরা পাশে থাকবে, এইভাবে ভিডিওগুলো দেখবে, তোমাদের জন্য ভিডিও পার ডে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা ভালোবাসা দেখো, যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করো সত্যিই খুব ভালো লাগে। আর তোমাদের কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকি যে হ্যাঁ কখন বন্ধুরা মিষ্টি কমেন্ট করবে, কি হয়েছে, কি বৃত্তান্ত, কেমন কি লাগলো ভিডিওটা। আর দেখো কি কি মশলা নিয়েছি, ওখানে তো আলু সিমটা ভেজে নিলাম, দেখলে এখানে সর্ষে আর তিল নিয়েছি, ঠিক আছে? যতটা সর্ষে ততটা তিল, তো যেমন হাফ চামচ সর্ষে হাফ চামচ তিল। তো এই মশলাটা আমি ইউজ করব। দুর্দান্ত কিন্তু হয়েছিল, একদমই মজাদার একটা রেসিপি। এভাবে তোমরা সবাই সব সব কিছু রান্না করতে পারো। তো আমি যেটা করছি সেটা শেয়ার করছি, যারা করো না এই মশলাটা দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, সেই জন্যই বললাম। তো দেখো এখানে ভাজাভুজি হয়ে গেছে, লবণ একটু হলুদ একটু দিয়ে আমি ভাজাভুজি করে নিচ্ছি। এবার নাবিয়ে নেবো। মশলা কিন্তু কষে করবো, এক ছোঁকও করলে ভালো লাগে, তো আমি এটা ডবল করে করছি, তো একটু গ্যাসও খরচা হয়ে যায়, কিন্তু সবসময় এক ছোঁকও ভালো লাগে না, মানে ডবল ছোঁকে করতেও ইচ্ছে যায়, তো সেই জন্য করলাম। তো যাই হোক দেখো এখানে ভেজে নাবিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কাও কিন্তু পেস্ট করেছি, এই দেখো কাঁচা লঙ্কা পেস্ট ওর সঙ্গে দিয়ে দিয়েছিলাম, যে সর্ষের তিল আর কাঁচা লঙ্কা এই মশলাটা, ঠিক আছে? এখানে দেখো ভাজাভুজি চলছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি একে একে করে। আর মনে রাখবে এই রেসিপিটা করতে গেলে কিন্তু সিমটা ভালো করে অবশ্যই ভেজে নিতে হবে, আলু সিমটা। তো দেখো এটাই করেছি, আলুটা ভাজা হয়তো সেদ্ধ হয়তো ঠিকঠাক হয়নি, কিন্তু সিমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো সেদ্ধ তো করতে হবে, রান্নাবান্না তো হচ্ছে মানে সেদ্ধ তো হবে। এখানে দেখো সামান্য কিছু বড়ি বড়ি রয়েছে, বাট অল্প কিছুই বড়ি দিলাম। আর এই বড়িটা মানে একদম কামড় দিয়ে দিয়ে গোটা গোটা খাবো সেই রকম ব্যাপার না, অল্প কিছু বড়ি। এটা কখন কিভাবে কি কি বৃত্তান্ত কখন কি দেবো, তো ভিডিওটা যদি স্কিপ করে দাও বুঝতে পারবে না। এখানে ফোড়নের মধ্যে দিলাম পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়নে বলেই থাকি আমি পাঁচ ফোড়নে মেথির ভাগ বেশি থাকে, সেই জন্য কালো জিরাটা আমাকে মিক্স করে দিতে হয়। কালো জিরাটা আলাদা থাকে, বাট সবসময় মেথির সঙ্গে মিশিয়ে রাখলে তো হবে না, কালো জিরে অনেক কাজে লাগে, তো সেই জন্য কালো জিরাটা একটু মিক্স করে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দেখো এখানে ভাজাভুজি হয়ে গেছে, কড়ার দিকে কিন্তু কেউ কেউ তাকাবে না, কড়া আমার খুব জার্নি হয়, খুব কড়াটার পিছনে খাটনি হয়, সেই জন্য ওতেই রান্না করে নিই। টমাটোর দিয়ে দিয়েছি, হ্যাঁ সব সবজিতে টমাটোর কিন্তু আগে দিলে আমার খুব ভালো লাগে, বেশি করে সর্ষে বান্নার সবজিতে যদি টমাটো আগে দেওয়া হয় না, আরও সেই টেস্টটা না ভালো লাগে। তো টমাটোরটা গলিয়ে নেবো, লবণ দিয়ে দিলাম।
এই রেসিপিটা করেছিলাম লাঞ্চে।
দুপুরে করেছিলাম, তাহলে তো সকাল থেকে নিয়ে কতবার যে কড়াটার মধ্যে জার্নিং থাকে, টিফিন টিফিন তৈরি করতে হয়, তারপরে লাঞ্চ মেনু, তারপরে রাত আবার ধোয়াধুয়ি হবে লাঞ্চটা, তবে এই দুপুরে রান্নাবান্না করার পর ধোয়াধুয়ি হয়। তো যাই হোক, শীতকালে সেভাবে ধোয়াধুয়ি অত করতে পারি না, এই জন্যে সব রান্না করে ধুতে হবে তার কোনো মানে নেই। তো সকাল থেকে দুপুর পর্যন্ত একটা কড়াই কাজ মানে চালিয়ে নিই। তো যাই হোক, কথা বলতে বলতে একটু বক বক করতে করতে একটু ইম্পর্টেন্ট কথাটাও সেরে নিলাম। তো যাই হোক, যদি এক গাদিখানেক বাসন জোড়া করি তো ধুতে তো আমাকে হবে, তাই না? শীতকালটা না একদমই সত্যি অসুস্থ থাকি, ভালো লাগে না, হাত পা সব ব্যথা থাকে না, হাত পা সব ফোলা থাকে, সেই জন্য আমি কী করবো। তো এইভাবেই সকালে ব্রেকফাস্ট বানানো হয়, দুপুরের লাঞ্চটা দুপুরে রান্নাটা করে নিই, তারপরে ধোয়াধুয়ি করি। তো যাই হোক, জল বুলি বুলি মুছে মুছে কাজটা সেরে নিই। এখানে দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। তো কী কী দিয়েছিলাম, টমাটোর দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, তার কী কী সব দিলাম দেখে দেখেই নিলে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেবো। সর্ষে যেহেতু রয়েছে, সর্ষে তো বেশি কষাতে লাগে না, তিলও বেশি কষাতে লাগে না। তো এইভাবেই দেখো, এইভাবে একটু এইভাবে সব করে নিচ্ছি, কড়াই কিন্তু লেগে যাবে। হ্যাঁ, কড়াই লেগে গেলেই তারপরে দেখে ভাববে, ভেবে নেবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো তোমরা তোমাদের মতো লবণ, হলুদ, লঙ্কা যেমন ঝাল খাবে তেমন দিয়ে দিও। আমি কাঁচা লঙ্কার সবজি করছি, তো সেই জন্য আর লঙ্কা টঙ্কা দেবো না। তো যাই হোক, দেখো এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে, বুঝতেই পারছো। দেখো শুকনো শুকনো হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। তো আমি ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো। তারপরে কি বলতো, সকাল সকাল যে ব্রেকফাস্টটা বানানো হয় তার কড়ার মধ্যে তেল তেল থাকে, তো সেই জন্য আর তেল তেল থাকলে কি তেল তেল তেলগুলোকে আর ফেলে দেবো, নষ্ট করবো, তো সেই জন্যই। আর যাই হোক, এখানে দেখো এটাকেও সুন্দর করে একটু কষিয়ে নেবো। হ্যাঁ, তো তোমরা হয়তো ভাবছো সরষাকে সরষা কষিয়ে নিলে তেতো লাগবে না গো, একদমই তেতো লাগবে না। কালো সর্ষেটা কষানো সেভাবে যায় না, কিন্তু সাদা সাদা সরষা কষিয়ে নিতে পারো, কিচ্ছু হবে না, কোনো রকম তেতো টেতো কিছু লাগবে না। এখানে কিন্তু আমি গরম জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গরম জল সব সবজিতেই গরম জল দেওয়ার চেষ্টা করবে। আর শীতকালে ঠান্ডা জল একদমই দেবে না, ঠান্ডা কনকনা জল একদমই দেবে না। গরম গরম জল দিলে কিন্তু সবজিগুলোর একটু আরাম পাওয়া যাবে, তাই না? <laughs> এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখানে দেখো আমি দিয়ে দিলাম, সাদা সাদা কালার হবে, তো কোনো ব্যাপার না, পেটের জন্য খুবই উপকারী। সাদা কালার তো কী হবে, তো কাঁচা লঙ্কা সবজি তো সাদাই হয়, তাই না? একটু লবণ দরকার পড়বে, সেই জন্য লবণটা আমি দিয়ে দিলাম। তো চলো একটু সেদ্ধ হোক, একটু তো ফুট ধরবে, এই তো জাস্ট জলটা দিলাম, একটু ফুট ধরবে, চাপা দিয়ে দেবো। ততক্ষণে কিছু কথা সেরে নিই। পুরনো বন্ধুরা তো অনেক দিন থেকে আমার পাশে রয়েছে, এভাবেই পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। নতুন বছরে আরও মজবুত করে তোমাদের পাশে থাকার চেষ্টা করবো এবং পাশে রয়েছি, থাকবো, আছি। এখানে দেখো বড়িটা আমি এভাবেই দিয়ে দিলাম। বড়িটাকে যদি বড়িটাকে গোটা গোটা দিতাম তাহলে বলতাম সিম আলু বড়ির সবজি, কিন্তু না, বড়িটা একটা মশলার মতো দেওয়া হলো, ঠিক আছে। তো ভেজে রাখা মশলা যেমন থাকে না, তো সেরকম একটা দেওয়া হয়েছে। এরকমও কিন্তু সবজি করে দেখবে অসাধারণ টেস্ট লাগবে। তো যাই হোক, আলু বড়ি সিমের সবজি তোমরা সবাই তো খেয়ে দেখেছো। এখানে ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। আর যারা নতুন বন্ধুরা আসছো, ভিজিট করছো, তাদেরকেও welcome আমার এলবিতে, আমার সরি আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা, আমার চ্যানেলে থাকার জন্য অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের চ্যানেল থাকলে অবশ্যই বলবে, তোমাদের পরিবারে যাবো, ঘুরে আসবো, তোমাদেরকেও সাপোর্ট করে আসবো যতটা পারবো একটা মেয়ে মানুষ হয়ে। তো দেখো কালার কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ। এই দু হাজার পঁচিশে অনেক পুরনো পুরনো বন্ধু পেয়েছি, নতুন নতুন বন্ধুও পেয়েছি, আরও নতুন বছরে আরও বন্ধু পেতে চাই। আর আশা করছি তোমরা আসবে, সাপোর্ট করবে, সবাই ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। পুরনো বন্ধুরা যারা অনেক এতদিন ধরে আমাকে ভালোবেসে এসেছো, তোমাদেরকে সত্যি অনেক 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 ভালোবাসা। আর এতক্ষণ যারা ভিডিওতে ফার্স্ট টু লাস্ট জুড়েছিলে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবে রিকোয়েস্ট, আর এভাবে আমার সাথে থেকো, এভাবেই চলো সবাই মিলে একসঙ্গে চলি। কি হবে রাগারাগি, যাদের সঙ্গে কিছু যদি ভুল বলে থাকি তো ক্ষমা টমা করে দিও, আবার একসঙ্গে চলো সুন্দর করে পথ চলি এভাবেই। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এই যে বড়িগুলো দিয়েছি না, বড়িগুলোর জন্য আরও কিন্তু টেস্ট দারুণ হয়ে গিয়েছিলো। তো যে চলো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, সবাই সবাই সাবধানে থাকবে, সবার নতুন বছরটা ভালো কাটুক এটাই কামনা রইল। আজকের মতো tata, bye bye, thanks for watching. Radhe Radhe বলে আমি ভিডিওটা এন্ড করছি। Happy new.